ছেলেটি হঠাৎ করে মেয়েটির দিকে রাগান্বিতভাবে তাকিয়ে শাড়িটি খুলে নেয়। ছেলেটির এরকম ব্যবহার দেখে মেয়েটি তো অনেক বেশি ভয় পেয়ে যায় এবং পর্দার আড়ালে লুকিয়ে পড়ে। ছেলেটি যে ঘরের জিনিসপত্র সবকিছু লন্ডর বন্ডর করে এলোমেলোভাবে ছড়িয়ে দেয়। ছেলেটির এমন ব্যবহার মেয়েটি কিছুতেই মেনে নিতে পারে না এবং মনে মনে অনেক কিছু ভাবতে থাকে সে। কিন্তু শেষ পর্যন্ত একটা শাড়ি ছুঁড়ে মারে মেয়েটির দিকে, যাতে সে শাড়িটি পরে নেয়। এরপর ছেলেটি চলে যায়। অনেক রাগান্বিত এবং গম্ভীর হয়ে সে কোথায় যেন এক মনে এক ধ্যানে হাঁটতেই ছিল। ছেলেটির এমন পরিবর্তন মেয়েটি কিছুতেই বুঝতে পারে না, তাই সেও পেছন পেছন দৌড়ে চলে আসে শাড়িটি পরে। তারা দুজনেই হাঁটতে থাকে। হাঁটতে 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 ছেলেটি চলে যায় একটা কামারের দোকানে। ওখান থেকে একটা লাঠি নিতে দেখা যায়। মেয়েটি মনে মনে ভাবতে থাকে, ও এসব আমাকে মেরে ফেলার জন্য করছে না তো? না না, এটা হতে পারে না। মেয়েটি অন্যদিকে তাকাতে ছেলেটি এক মুহূর্তে যেন কোথায় হারিয়ে যায়। তো মেয়েটি খুঁজতে খুঁজতে ছেলেটিকে একদম তার বাসার মধ্যে চলে আসে। বাসার দরজা খুলতেই ছেলেটি মেয়েটির মুখ বন্ধ করে দেয় এবং অন্ধকার একটা ঘরের মধ্যে বসিয়ে রাখে। হঠাৎ যখন মুখ খুলে দেয় তখন দেখা যায় সবকিছু আয়োজন, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য মূলত সে এই নাটকটা করেছিল। মেয়েটি যাতে কিছুতেই বুঝতে না পারে যে আজ জন্মদিনের সারপ্রাইজ এরকম হতে যাবে, যার কারণে ছেলেটা রাগান্বিত হয়েছিল। যা ছিল মূলত একটা নাটক। তো এরপর তারা দুজনে কেক কাটতে থাকে এবং খুশি করতে থাকে। তো বন্ধুরা, এরকম গল্পের জন্য একটা লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।